নমস্কার বন্ধুরা, আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কিছুদিন আগে সুন্দরবন গিয়েছিলাম, তারই কিছু মুহূর্ত। এটি হলো সুন্দরবনের ম্যাপ। লঞ্চে করে উঠে গেলাম, হাজার হাজার লঞ্চ দেখতে পেলাম, খুবই সুন্দর লাগলো। তোমরা ভালো করে দেখো লঞ্চগুলো কত বড় বড় ছিল। বড় লঞ্চগুলোকে যখন আমরা দেখি আমাদের তো দারুণ অসাধারণ লেগেছিল। তোমাদের কখনো যদি টাইম হয় তোমরা সুন্দরবনটাকে যেয়ে একবার দেখে এসো। হাজার হাজার লঞ্চ আমরা দেখতে পাচ্ছি, যেখানেই চোখ ফেলাচ্ছি সেখানেই লঞ্চ। এই আমরা একটা বড় লঞ্চ কাছে চলে এসেছি। আমাদের লঞ্চটা একটু স্পিডে যাচ্ছে, ওই লঞ্চগুলো একটু আস্তে আস্তে করে যাচ্ছে, তাই জন্য ওই বড় লঞ্চটাকে আমরা ড্রপ দিয়ে চলে এলাম। আমার তো দৃশ্যটা খুবই সুন্দর লেগেছিল। দেখো কত লঞ্চ, যেখানেই চোখ ফেলাচ্ছি সেখানেই লঞ্চ। কিছুক্ষণ পরে আমরা একটি কাঁচের ডাব্বার ভিতরে দেখলাম ডিম। এটা হলো কুমিরের ডিম, খুবই সুন্দর। মজা করে দুটো ফটোও তুলে নিলাম। মন্দিরে ঢুকেই ঠাকুরকে প্রণাম করে পুজো দিয়ে দিলাম। বাড়ি এসে মন্দিরের একটি ফটো তুলে নিলাম, খুবই সুন্দর। দাদা আর আমার একটি ছবি তুলে রেখে দিলাম। আমি দাদা ভাইয়ের সাথে গিয়েছিলাম। আবার বঙ্গোপসাগরের উপর দিয়ে আমরা সুন্দরবন যাওয়ার রাস্তা আবার ধরে নিলাম। সুন্দরবন যেতে আমরা কিছু জনের সাথে আলাপ হতেই ছবি তুলে নিলাম। সুন্দরবনের এটা হলো গেট, খুবই সুন্দর। এই যে মিষ্টি পুকুরটা দেখছেন আপনারা, এই পুকুরে সারাদিনে একবার বাঘ জল খেতে আসে। বাঘের দেখা অনেকজন পেয়েছে, অনেকজন পায়নি। আমার দুর্ভাগ্য, আমি যেমন পাইনি। আবার আমরা বঙ্গোপসাগরের উপর দিয়ে রওনা দিই। বেশ সুন্দর লাগে আমাদের দৃশ্যটা। এই জায়গাটা এসে আমরা একটু ফটো তুলে নিলাম। দাদা ভাই গিয়েছিল আমার সাথে, আমি তো মজা করে করে ফটোগুলো তুললাম নৌকোর উপরে। দেখো বনগুলো খুবই অদ্ভুত বন ছিল। একটি একটি গাছ, সুন্দরী গাছ, খুবই সুন্দর দেখতে লাগছিল। তার উপরে জলের সাইডে ছিল। অনেক বাঁদর দেখতে পেয়েছি আপনাদের।